আমার রেজাল্ট ভালো হয় নাই, আমি 2 সাবজেক্টে ফেল করছি। বাবা বলছে রিক্সাওয়ালা দেখে আমাকে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আমার খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা সবকিছু ঠিক করছে।
তো তোমার খালাতো ভাই কি করে যায়?
উনি রিক্সা চালায়, আমি এই বিয়ে করব না।
হাসা হাসাই রিক্সা চালানি।
তুমি মজা নিচ্ছ? হ্যাঁ, আমি পরীক্ষায় ফেল করছি তো শুধু তোমার জন্য। কেন বা ফেল করবো না? আমার পরীক্ষা শুরু হওয়ার 3 দিন আগেও তুমি আমার সঙ্গে মিট করলা। প্রতিনিয়ত আমাকে ডেকে ডেকে নিয়ে তুমি।
হুম। তো পরীক্ষার 3 দিন আগে যে তোমার সাথে ওই কাজ করছি, এটা তো তোমারই আগ্রহ ছিল বেশি।
করবো, আগে তোমরা প্রস্তাব পাঠাও। ভালো লেখাপড়া করো, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি স্মার্ট ছেলে। তাহলে রিক্সাওয়ালার সঙ্গে আমার বিয়ে দিব না। হ্যালো শাকিল, তুমি কেমন আছো?
হ্যাঁ শেফালি, তোমার ফোন বন্ধ কেন?
শাকিল, আমার ফোনটা বাবা নিয়ে নিয়েছে, বাবা আমাকে ফোন দিব না।
কেন? কি তোমার রেজাল্টের খবর কি?
আমার রেজাল্ট ভালো হয় নাই, আমি 2 সাবজেক্টে ফেল করছি। বাবা বলছে রিক্সাওয়ালা দেখে আমাকে বিয়ে দিয়ে দিব।
তো ভালো তো, রিক্সাওয়ালা বিয়ে করে নাও।
ও, অনেক ভালো হবে না?
হ্যাঁ,
ও, তুমি দাওয়াত খাইতে আসবে না?
আসবা নে, দাওয়াত দিও নে, কবে বিয়ে তোমার?
হ্যাঁ, আমার খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা সবকিছু ঠিক করছে। আর আমার ফোনটা বাবা আটকায় রাখছে, আমাকে আর ফোন দিব না, কারণ পরীক্ষার রেজাল্ট ভালো হয় নাই সেই কারণে।
আহ, তো SSC তে ফেল করছে এই জন্য তোমার ফোন নিয়ে নিছে, তোমার খালাতো সাথে বিয়ে ঠিক করে ফেলেছে অলরেডি।
হ্যাঁ, কারণ এই তোমার সঙ্গে সম্পর্কটা শুধু মা জানে। এখন মা বলছে তুই যদি বিয়েতে রাজি না হোস তাহলে কিন্তু অন্যরকম কিছু হয়ে যাবে, ভালো ভালো বিয়েতে রাজি হয়ে যা। এখন আমি কি করবো বলো শাকিল?
কি করবেন এখন? আপনি কি চিন্তা করেছেন?
কি চিন্তা করবো মানে? আমার চিন্তা ভাবনা সবই তো তুমি, আমার সবকিছু ঘিরে তো তুমি। তুমি বলো আমি কি করব।
তোমার রেজাল্টের পরে থেকে না তোমাকে আমি কত ফোন দিচ্ছি, কথা তোমাকে খুঁজে পাচ্ছি না, তোমার ফোন বন্ধ।
আমার ফোন আমার কাছে নেই, আমি কিভাবে ফোন দিব তোমাকে? ফোন তো দিব না, আমাকে বিয়ে দিয়ে দিব এই কথা বলছে বাবা মা।
এটা কার নাম্বার দিয়ে কল দিয়েছে যে?
এটা আমার বাড়ির পাশে অন্য একটা ভাবির নাম্বার দিয়ে ফোন দিয়েছি। শাকিল শোনো, তুমি একটা কিছু করো আমার জন্য, প্লিজ একটা কিছু করো না।
এখন কি তোমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করে ফেলেছে?
হ্যাঁ, কারণ নিজেদের ভিতরে তো এই কারণে তাড়াতাড়ি বিয়ের কথাবার্তা ঠিক করে রাখছে।
তো তোমার খালাতো ভাই কি করে যায়?
উনি রিক্সা চালায়, আমি এই বিয়ে করব না, তুমি একটা কিছু করো আমার জন্য।
হাসা হাসাই রিক্সা চালানি।
তুমি মজা নিচ্ছ? আমার কথা তোমার বিশ্বাস হয় না?
তাহলে তো ভালো তো, তোমার হাজবেন্ড রিক্সা চালায়, রিক্সাওয়ালার ওয়াইফ হওয়া অনেক সুন্দর সৌভাগ্য তো।
তুমি আমার কে হও বলো?
আমি তোমার প্রেমিক।
কি কথা ছিল তোমার সাথে? তোমার সাথে যে এত কিছু হয়ে গেছে, কোন সম্পর্ক নিয়ে হয়েছে বলো?
এই সম্পর্ক একটা রিলেশনের সম্পর্ক ছিল যে তোমার সাথে।
হ্যাঁ, তাহলে তুমি আমাকে বিয়ে করবে না?
এখন তুমি এসএসসি পরীক্ষায় ফেল করে ফেলেছো, এই জন্য তোমার বিয়ে ঠিক করে ফেলেছে, এটা কি সত্য কথা নেই?
আমি তো সিরিয়াসলি বলছি, তুমি আমার কথা বিশ্বাস কেন করছো না?
হ্যাঁ, আমি কি তোমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করেছে?
হ্যাঁ, তুমি বিশ্বাস করছো না, আমার ফোনটা যেহেতু কাছে নাই, তুমি তারপরে বুঝতে পারো না যে নিশ্চয়ই কোনো কিছু হচ্ছে, ওর উপরে কোনো চাপ সৃষ্টি হচ্ছে।
এখন আরে তেমন কিছু না, হয়তো বা যে তোমার যে পরীক্ষায় ফেল করেছে এই জন্য তোমার বাবা রাগ করেছে আর কি, এতটুকু হতে পারে না।
শাকিল, তুমি কথাটা সিরিয়াসলি নাও না, আমি তোমাকে যেটা বলছি সত্য কথা বলছি। আমি কখনো তোমার সঙ্গে মিথ্যা কথা বলছি বলো?
না, মিথ্যা কথা কখনো তো বলনি।
তাহলে তোমার আমার যে সম্পর্কটা, আমাদের কত আশা আকাঙ্ক্ষা, আমরা কখন কি করব। এখন এই মুহূর্তে আমার বিয়ে হয়ে গেলে আমি কি করে থাকবো বলো তোমাকে ছাড়া?
হ্যাঁ, তোমাকে কত করে বলেছি যে এত কথা বলা লাগবে না ফোনে, এত কথা বলা লাগবে না, তখন তো তুমি রাগ করেছো যে রাত দিন 24 ঘন্টায় কথা কওয়া লাগবে। এই মুহূর্তে সারাদিন 24 ঘন্টা কথা বলছো তুমি মোর লগে, এই জন্য তো তুমি ফেল করেছো না।
আর হ্যাঁ, আমি পরীক্ষায় ফেল করছি তো শুধু তোমার জন্য। কেন বা ফেল করবো না? আমার পরীক্ষা শুরু হওয়ার 3 দিন আগেও তুমি আমার সঙ্গে মিট করলা, প্রতিনিয়ত আমাকে ডেকে ডেকে নিয়ে, আমি কিভাবে পরীক্ষায় পাশ করবো বলো?
হম। তো পরীক্ষার 3 দিন আগে যে তোমার সাথে ওই কাজ করছি, এটা তো তোমারই আগ্রহ সেটা বেশি।
আগ্রহ থাকবে না কেন? তুমি তো আমারে সবকিছু দিয়ে কেন থাকবে না? আমার তো অনেক ভালো লাগছে, তোমারও তো ভালো লাগছে, এই কারণে তুমি আমাকে ডেকে ডেকে নিয়ে সবকিছু করছো। যখন না তখন আমাকে বলছো আমি তোমাকে বিয়ে করবো, কোনো সমস্যা নেই, কখনো তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি এখন একটা কিছু করো শাকিল।
হুম। আমি তো তোমাকে বলছি যে এখন দেখো তোমার তো পরীক্ষা, এখন আর এসব কিছু করা লাগবে না। তখন তুমি বললা যে পরীক্ষা তোমার সাথে আর কতদিন দেখা হবে না, এই জন্য তুমি পরীক্ষার 3 দিন আগে আমার সাথে ওই কাজ করলা। তুমি তো করেছো।
এই এই জন্য তুমি আমার উপরে সব দোষ চাপাই দিচ্ছ? তার মানে তোমার কোনো দোষ নাই, তোমার কোনো কিছু করার নাই এখানে।
না, করার তো অবশ্যই অনেক কিছু আছে। এখন যে তুমি যে করছো যে এই সময় তোমার বিয়ে ঠিক করে ফেলেছে, এটা কি সত কথা নেই?
ঠিক আছে, তুমি যেহেতু বিশ্বাস করছো না, আমার কাছে ফোন নেই, তাহলে বাবা মা যেখানে আমাদের বিয়ে ঠিক করছে আমি সেখানে বিয়ে করব না, আমি একটা কিছু করব। তুমি দেখো, যেহেতু বিশ্বাস করছো না, তখন ঠিকই তুমি বিশ্বাস করবা।
কেন, কি করবেন আপনি?
করবো একটা কিছু, তখন তুমি নিজে দেখতে পারবা।
কি করবেন শুনি না।
তুমি আমাকে কত আশা দেখাচ্ছ, আমরা কলেজে পড়বো, কত কি কত রোমান্টিক আলাপ, কত স্বপ্ন দেখাচ্ছে, আর এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি এখন কোনো কিছু করতে পারবে না। ঠিক আছে, আমি নিজেই একটা কিছু করব, তুমি ওয়েট করো।
আচ্ছা শোনো না, শোনো শেফালি, শোনো না।
বলো।
তোমার খালাতো ভাইয়ের সাথে যে বিয়ে ঠিক করেছে, তোমার খালাতো ভাই কি সত্যি সত্যি রিক্সা চালায়নি?
হ্যাঁ, উনি রিক্সা চালাই।
কি রিক্সা চালায়?
Auto rickshaw.
তাহলে অটো রিক্সা চালায়, তাহলে তোমাকে নিয়ে তো পুরা এই বান্দরবান শহর ঘুরে ঘুরে বেড়াবে না।
কেন তুমি আমাকে নিয়ে বান্দরবান সুন্দরবন ঘুরতে পারবে না?
মুই তো, আমার তো রিক্সা নেই, আমি তোমাকে নিয়ে কিভাবে করবো? তোমার হাজবেন্ডের রিক্সা আছে, তাহলে তোমার হাজবেন্ডের রিক্সা করে তুমি ঘুরতে পারবে বান্দরবান শহরে।
কেন আমরা হাওয়াই গাড়িতে উড়ে উড়ে ঘুরবো সব জায়গায়? হাওয়াই গাড়ি আছে না?
হাওয়াই গাড়ি বান্দরবান শহরে নেই।
ঢাকার থেকে আমরা ঢাকাতে চলে আসবো, ঢাকার থেকে হাওয়াই গাড়িতে আমরা সুন্দরবন বান্দরবনে চলে যাবো।
তাই না কেন?
হুম।
হুম।
শোনো শোনো, তুমি এত মজা করো না শাকিল। তুমি যদি আমার কথা মতো রাজি না হও, আমাকে বিয়ে করার প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে না আসো, সত্য কিন্তু আমি একটা কিছু করবো নিজে নিজেই। দেখবা তুমি?
এই শোনো, নিজে নিজে কি করবেন একটু শুনে না।
হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে চলে আসবো আমার ভালোবাসার অধিকার নিয়ে।
অমর খোদা কি কন?
ভালো কথা বলতেছি, আমার ভালোবাসার অধিকার নিয়ে চলে আসবো।
মুই তো এখন বান্দরবন নেই, আমি তো বরিশালে আছি।
তুমি বরিশাল থাকো আর যেখানে থাকো সেটা আমার যায় আসে না, তোমার বাড়ি তো ঠিকই আছে।
হ্যাঁ, বাড়ি ঠিক আছে যে তুমি আমার বাসায় যে বাসাতে, তুমি আমাকে যে বাসা দেখেছো এটা তো আমাদের না।
হুম। দেখো শাকিল, তুমি আমার সাথে ছয় নয় কথা বলবা না কিন্তু। আমি তোমার সব কিছু জানি, চিনি। আমি তুমি না থাকলে কি তোমার বাড়ি আমি চিনি?
হুম।
তোমার বাবা আমাকে মেনে নেবে। আমি বলবো কি শাকিল আমাকে বিয়ে করে রাখছে।
তাই না?
হ্যাঁ,
হুম। আচ্ছা শোনো, এত চিন্তা ভাবনা করতে হবে না। এখন কি তুমি সত্যি সত্যি দুই সাবজেক্ট ফেল করেছো নাকি আমার সাথে মিথ্যা কথা করছো?
সত্য, আমি দুই সাবজেক্টে ফেল করছি, এই জন্যই তো বাবা এত রাগান্বিত হয়ে আমার উপরে অনেক রকম, মা আমাকে খেতে খেতে দেয় না, ফোনটা কেড়ে নিয়েছে, ঝগড়া করছে
ঝগড়া করেছে? ও, ঝগড়া করেছে?
হ্যাঁ, ঝগড়া করছে আমাকে, আমাকে ভাত খেতে দেয় না, অনেক কিছু বলছে আমাকে।
ও, তোমাকে ভাত খেতে দেয় না, না তুমি নিজে ইচ্ছা কথা খাও না?
তারপর ভাত খেতে দেয় নাই, তারপর আমি রাগ করে ভাত খাই না।
তাহলে যেদিন তোমাকে রেজাল্টটা হলো সেদিন বিকালে অন্য কারো ফোন দিয়ে কি আমাকে এক মিনিট কথা বলা গেল না? আমাকে একটা মেসেজ মেসেজ দিয়েছো যে বলছো যে শাকিল রেজাল্ট ভালো হয়নি। আমি তো ভাবছি যে হয়তো বা কম পেয়েছো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
তুমি কিভাবে আমার খবর নিলে না? তোমার তো আসা উচিত ছিল, আমার বান্ধবীর কাছে তোমার খবরটা নেওয়ার দরকার ছিল, তাই না? তুমি তো সেটাও নেও নাই কেন?
হুম, হ্যাঁ,
আমি না ভুল করছি, তুমি কেন ভুল করলা?
তোমার বান্ধবীকে আমি ফোন দিয়েছিলাম, আমার কাছে যে শেফালির কি রেজাল্ট হচ্ছে সেটা সে করতে পারবে না।
হুম, আমি কিভাবে জানাবো? আমি তো আসার পরে তারপরে তো আমি শুনছি, আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে শুনছি।
কেন তুই যে সুলেখাদের বাসায় যাওনি?
হ্যাঁ, ওখানে গিয়েছিলাম, ওখান থেকে আসার পরে
তাহলে সুলেখা যে করলো যে তোমার খবর জানে না, তোমার কি হচ্ছে করতে পারবে না।
আমি ওদের বাসায় গিয়েছিলাম। পরে আসার পরে আমি দেখছি কি ফোনটা বাসায় নেই, ফোন আব্বু আটকাই ফেলছে। আগে শুনছে যে আমি ফেল করছি। আমি কিভাবে ফোন দিব?
হুম। তাহলে কি আচ্ছা যাই হোক, এখন যে তোমার তুমি যে কলা যে তোমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করেছে, এটা কি হাসা করছো না আমার সাথে এমনিতেই দুষ্টামি করেছো?
তুমি আসলে এখনো আমার কথা সিরিয়াসলি নিচ্ছ না, তুমি মজা নিচ্ছ আমার সব কথা, তুমি মজা করো না।
না, তুমি তো এমনিতে অনেক দুষ্টামি করো, আমার সাথে মজা করো। আমি ভাবতেছি বুঝে পারছি না, তুমি বলো।
এরকম কথা নিয়ে কি কখনো মজা করা যায়? ঠিক আছে, তুমি কিছু করতে পারবে না, তুমি শুধু চেয়ে চেয়ে দেখবা আমি কি করি। আমি সত্য কথা বলছি, আমার খালাতো ভাই রিক্সা চালায়, অটো রিক্সা, তার সঙ্গে আমার বিয়ে ঠিক করছে, বিয়ের দিন ধার্য সবকিছু ঠিক হয়ে গেছে।
তোমার খালাতো ভাই রিক্সা চালায় এই জন্য তোমার ও তো হাসি পাচ্ছে যে তোমার বাবা তো বুদ্ধিমান মানুষ, রিস্কাওয়ালার সাথে কিভাবে বিয়ে ঠিক করেছে।
তুমিও তো হাসছো অনেক, তুমি অনেক মজা নিচ্ছ না, তোমার অনেক ভালো লাগছে এগুলো শুনে।
না না, মিডিয়াতে দেখি, অনলাইনে ফেসবুকে দেখি যারা এসএসসি ফেল করবে তাদের রিস্কাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে। এখন তো দেখি এটা তোমার এটা যে সত্যই হয়ে যাচ্ছে।
তার মানে তুমি আমাকে কখনো ভালোবাসো নাই, আমার কথাগুলো তুমি বিশ্বাস করছো না।
না,
আমার বাবা এক জায়গায় বিয়ে ঠিক করছে, তোমার শুনে অনেক মজা লাগছে, তুমি হাসি পাচ্ছে না, থাকো তোমার হাসি নিয়ে।
আরে না, ভালো জায়গায় বিয়ে ঠিক করলে তো হতো, রিস্কাওয়ালার সাথে বিয়ে ঠিক করেছে এটা কেমন হয়ে গেল না?
ভালো জায়গায় বিয়ে ঠিক করলে হতো মানে? আমি কি তোমাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করবো কাউকে? হ্যাঁ, তুমি এটা কি বলছো শাকিল?
কেন? তুমি তো যদি ভালো টাকাওয়ালা ছেলে দেখো তাকে কি কখনো বিয়ে করে পারো না?
কেন আমি যদি অন্য কাউকে বিয়ে করবো তাহলে আমার সবকিছু তোমাকে দিলাম কেন? হ্যাঁ, তোমাকে কেন দিয়েছি?
উম,
একবার নয়, দুইবার নাই, কতবার তুমি আমার সঙ্গে মিট করছো, ইচ্ছার বাইরে কোনো মানে গুণে কোনো হিসাব হইব না।
তোমার সাথে যতবার মিট করেছি তত তো ইচ্ছা তো তোমারই বেশি ছিল।
হুম, শুরুটা তো তোমারই ছিল, তারপরে নাই আমার ছিল। যখন আমার ভালো লাগছে, আমি বারবার ভালো জিনিস তো বারবার খেতে ইচ্ছা হয়, খেতে ইচ্ছা হয় না?
হুম। হুম, ভালো জিনিস তো আবার খেতে ইচ্ছা হবে।
তোমার ইচ্ছা হয় নাই মনে হয়, তুমি খাওয়াইছে না, তুমি কি না খেয়েছিলা? কিছু করো নাই তুমি?
হুম, ওই তো করেছে, আমি কেটে মানা করতে পারবো না।
তাহলে এখন এসব আজে বাজে কথা বাদ দাও, সঠিক কথা বলো, কি করবা তুমি? তুমি কিছু করবা না? আমি তোমার বাড়িতে চলে আসবো। আমি কাপড় চোপড় সব কিছু গুছায় লাগেজ ভরে নিয়ে আমি তোমার বাড়িতে চলে আসছি।
এখন আমি
তুমি তোমার কথা নিয়ে থাকো, ঠিক আছে? আমি আসছি, আমি রাত্রে চলে আসবো, আমি রাত্রে তোমাদের বাড়িতে চলে আসবো।
এখন আমি যদি তোমার আমি যদি তোমার বাবার কাছে বিয়ের কথা বলি তো উনি কি রাজি হবেন নি? তোমার যেহেতু বিয়ে ঠিক করে ফেলেছে অলরেডি।
হ্যাঁ, তোমার ফ্যামিলি থেকে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও না।
তো তোমার আম্মু তো আমাকে বিষয়টা জানে, তো তোমার আম্মু কিছু কয় না?
আম্মুর কাছে তো আমি এটা সরাসরি বলতে পারি না, তোমাদের পক্ষ থেকে কেউ যদি এই কথা না বলে আমি কি বললে হবে? আগে তোমরা প্রস্তাব পাঠাও না, তারপরে দেখি আম্মু কি করে, তখন আমি একটা কিছু করব।
কি করবেন?
করব, আগে তোমরা প্রস্তাব পাঠাও,
হুম।
তখন দেখবে যে না তুমি ভালো কিছু করো, ভালো লেখাপড়া করো, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি স্মার্ট ছেলে, তাহলে এই রিস্কাওয়ালার সঙ্গে আমার বিয়ে দিব না, তোমার সঙ্গে দিব।
রিস্কাওয়ালাকে বিয়ে করে দেখো না কেমন লাগে, তারপরে আমাকে আবার বিয়ে করে।
তুমি মজা নিও না, এত মজা নিও না, তোমার অনেক আনন্দ পাচ্ছে না?
রিস্কাওয়ালার সাথে তোমাকে বিয়ে ঠিক করে ফেলেছে, এটা তো হাস্যকর।
তোমার তো হাস্যকর হবে, কিন্তু আমার ভিতরে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আর তোমার হাসি পাচ্ছে।
তো তোমার খালাতো ভাইয়ের বাড়ি কোথায়?
আমি এত কিছু জানি না, আমাকে কোনো প্রশ্ন করবে না তুমি।
তোমার খালাতো ভাইকে
তুমি খবর নেই, তুমি এসে দেখে যাও কোথায় বাড়ি।
তোমার খালাতো ভাইকে কি দেখেছো কখনো? ও চেহারা কেমন?
জানি না আমি, তোমার ইচ্ছা হলে তুমি দেখে যাও।
ও, ঠিক আছে ঠিক আছে, শোনো, আমি তো একটু এখন বাড়িতে নেই, কালকে চলে আসবো বুঝছো? তারপরে তোমার সাথে কালকে দেখা করবো।
দেখা করার ইয়া করি, আমি আমি দেখা করব না। আমি তোমাদের বাড়ি চলে আসি, তোমাদের বাড়ি থেকে আমাকে ভালো করে দেখে নিও।
বাড়িতে চলে আসবেন?
হ্যাঁ, তোমাদের বাড়িতে আমি চলে যাব।
তাই নাকি? কবে আসবেন? কালকে আসবেন নিয়ে?
কালকে চলে যাব। কালকে যা বলবো যে শাকিল আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে রাখছে পরীক্ষার আগে। আমি বলছে পরীক্ষা শেষ হলে আমাদের বাড়িতে চলে আসবা, তাই আমি সেই কারণে চলে আসছি।
তাহলে তো ভালোই হবে না, চলে আসেন।
আচ্ছা, বিয়ে হলে তোমাদের বাড়িতে বিয়ে হবে।
হ্যাঁ। হুম।
বিয়ে তোমাদের বাড়িতে আমার বিয়ে হবে।
ঠিক আছে তাহলে কালকে আপনি চলে আসেন। যা।
ওকে, তুমি যেখানে থাকো সেটা আমার দরকার নেই, তোমার বাড়িতে আমি চিনি, তোমার বাড়িতে আমি চলে আসছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।